অত শর্ট মানে শর্টকাটই আর কি বলি,
আপনি বলেন, বিস্তারিত বলেন, একদম বিস্তারিত ভাবে বলেন।
বিস্তারিত ভালো সুন্দর করে
সমস্যা নাই, বসা বসা লাগবে না, হ্যাঁ আপনি বলেন কি হয়েছিল, এটা যেটা সত্য এটাই বলেন।
সব কথা।
যেটা সত্য সেটাই বলবো, মিথ্যা বলবো,
আপনি একটু এদিকে আলো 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 আছে এদিকে দাও।
যেটা সত্য সেটাই বলবো, মিথ্যা বলবো।
হ্যাঁ, যেটা সত্য ওটাই বলবেন।
আর মনে করেন যে ওই কথা বলার পরে আমরা কথা বলার পরে ঠিক আছে, ও কইতেছে যে আনতে পারবো না হ্যান ত্যান, ঠিক আছে, আমাকে অনেক কথা বললো, গালি দিল।
হুম,
তারপরে আমি তাকে মনে করেন যে একটা থাপড় দিছি আর কি। তারপরে বাইরে এসে আসার পরে
ওইটাই মায়ের অবস্থা বাস দিতে।
আসার পরে আমার মায়ের ছেলে এই গালি দিচ্ছে, ঠিক আছে, যে আমার মায়ের সাথে আমাকে মনে করেন শুইতে পেরেছে আর কি, এভাবে আমার বাইরে এলে বলছি। বলার পরে তখন আমি বাধ্যতামূলক বলছি যে তাহলে আমার মাও যে কথা তোমার মাও তো একই কথা, তাহলে তোমার যে গোটা পরিবারের লোকজন আছে মা বোন ব্যাগ ঠিক নিয়ে এসো।
আপনার বাবা বেঁচে আছে?
জি বাবা বেঁচে আছে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে এ কথা কলার বলার পরে আমি একটা ওইখানে একটা বাস ছিল, বাস নিয়ে যায় মনে করেন যে এক ঘরের ভিতর ও লুকাইছে, ওইখানে যে আমি বাড়ি যাচ্ছি আর কি, দুইটা বাড়ি দিছি, এটা লাগছে ধীরে লাগুক আর জোরে লাগুক যাই হোক লাগছে। তারপরে ও আমাকে ওখান থেকে দাও নিয়ে, ঠিক আছে, মাথায় মনে করেন যে কোপ দিয়ে একটা কোপ ঝাড়ছে, এক মহিলা ঠেকাইছে, ঠেকানোর পরে
আচ্ছা, এক দাঁড়ান, স্টপ করেন, একটা গামছা নিয়ে তো একটু রক্ত বের।
কোপ দিতে পারে নাই, দাও তার থেকে কেড়ে নিয়েছে। নেওয়ার পরে আবার মনে করেন সাইডে কাশি দিল, ওই কাশি দিয়ে মনে করেন যে কোপ মারছে, কোপ এসে আমার এই কোপালে লাগে।
আচ্ছা, এই কোপটা কেন মারলো? মানে আপনাদের সম্পর্ক হচ্ছে আপনার আহ, আগে থেকেই কি কোনো সমস্যা ছিল?
আগের থেকে সমস্যা বলতে অনেক সমস্যা, এটা অনেক
হ্যাঁ, বহু সমস্যা মামলা করছে।
কি সমস্যা একটু বলেন।
বিস্তারিত, কিন্তু মনে হয় যে মূল যে ঘটনা আজকে, ঠিক আছে, সেই ঘটনাটাই বললাম, আর এইটুকুই আর বেশি কিছু।
মানে আগে থেকে আপনার, হ্যাঁ, আচ্ছা, আপনি কে হন?
আমি এই গ্রাম, আমি এই গ্রামের এই প্রতিবেশী গ্রামের।
আচ্ছা
হ্যাঁ,
কানে শোনা, কানেও না সরে উনি খায় নক কথা গো।
ভুল হচ্ছে না একবারে।
আচ্ছা বলেন।
হ্যাঁ, এরা তো একবারে অসহায় মানুষ। তো অসহায় মানুষ, এই যে মহিলাটা যে এই যে এই মহিলা এর সাথে যে বিবাহ দিছে, এর সাথে যে বিবাহটা দিছে, এই বিবাহটা এই মেয়েটা এই চরিত্র খারাপ মেয়ে, আর যে কোনো কারণবশত এই অঞ্চলের মানুষজন যে কোনো একটা ই করে, মানে তো বুঝতেছেন এক বাপও এক ফকির,
আচ্ছা, কিভাবে কিভাবে বুঝলেন যে চরিত্র খারাপ? মানে কিভাবে কিভাবে বুঝলেন?
চরিত্র খারাপ। বুঝলাম এই আশেপাশে গ্রাম অঞ্চলে বহু মানুষ কয় কুকথা কানে উড়ে, বোঝেন না। তারপর তো ঝগড়া বিবাদ এই আশেপাশে বাড়ি
লাগাই থাকে।
লেগেই থাকে। তারপর তো যে মনে করেন গ্রামে তো খালি সে একলা বাস করে না, আরো হাজার হাজার মহিলা বেটা ছেলে পুরুষ এরকম জানে। তাহলে কোন মহিলাটা কে বা আমার কাছে যে মেয়ে বলে বেশি ভালো, তারা নিউজ দেয় কানে দেয়।
আচ্ছা, আপনার আপনারা হচ্ছে প্রতিবেশী হিসেবে এটা এটা কি কোনো ব্যবস্থা নিয়েছিলেন ওনার ওনার বিষয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহু ব্যবস্থা করছি, কিন্তু এই মিয়া মনে করেন যে মানে না।
আসলে মেয়ে কি বলে? আসলে মেয়েটা কি বলে?
মেয়ে বলে, মেয়ে কি বলে তখন উপর আল্লাহ জানে আর মাহবুব জানে, এছাড়া আর কোনো কিছু না।
এর আগে ভাই মামলা করছিল।
না পারে সেটা এর মাও, এর মাওরাও তো ভালো না, এর মাওরাও এই গ্রামে থেকে
ওনার বাবা কোথায়?
ওনার
এনার এনার বাবা কোথায়? আপনার বাবা কই?
আমার বাবা বাজারে
এর বাবা এর ভিক্ষা করবে এখন।
ও
পাড়া বেড়া খায়, আমার স্বামী পাড়া বেড়া খায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার আপনার ছেলের বউ আসলে কেমন আপনি তো সবচেয়ে ভালো জানেন, আপনি একটু বলেন তো।
হ্যাঁ, বউ বাড়ি ঘরে বসে না, থাকে না, দেয় না, বাড়ি ঘরে বসে না।
বাড়ি ঘরে থাকে না?
আমার বেটার ধরে মারে, আমার বেটা দিলি দেয় আমার গা দিয়ে কয়, আমার বেটার হাতে ঝগড়া দেয়, মারামারি।
আপনার ছেলে কই থাকে? আপনার ছেলে কই থাকে?
আমার বেটা দিলে আমাকে কয় যে মাফ করে বাদ তাই দেয় না, বেটা হাতে মারামারি দেয়। এই বউ বাড়ি ঘরে বসে না, কলা ফলা খেয়ে খেয়ে যাচ্ছিল। আমার বেটা গারাত খান নিয়েছি আমরা মেলা দিয়েছি।
জোরে কও, হ্যালো জোরে কন,
আমি না, আমি অন্ত মানুষ তো হেঁটে হিলে, আমি হলে মানুষের টাকাই, মানুষ আমার দেয়, মানুষ হলে ডুব দেয়, এই বউ আমার দেয় না।
আপনি দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান,
আদর না নিয়ে যাওয়া পাক দেয় খালা
হ্যালো খারাপ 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 থেকে কও, নাঠি
আপনি দাঁড়ায় বলেন।
দাঁড়া থাকতে পারবো না, দাঁড়া থাকতে
বড্ড খারাপ, নাঠির উপর বড়
আচ্ছা, এখন এখন এই যে আপনার শোনেন, আপনার
আমাকে দেন এরকম অবস্থা দেন, আমরা হলো অসল মানুষ, অসহায় মানুষ। মিথ্যা কথা কয়ে আমার বেটার কেস দিয়ে ওর বেটা ধরে দিবে।
আপনার ছেলের বউ যে এরকম, শোনেন, আপনার ছেলের বউ যে এরকম।
কেস তোলার কথা আমার বেটা পায়ে ধরে আইছি, আমার বেটা পায়ে ধরে আমি কেস নিতে আমি সংসারে রাখাবো, আমার বেটা সংসারে রাখাবো নিয়ে আইছি, আমরা সংসারে রাখিলাম। আর এই বউ খায় না, এই বউ বাড়ি ঘর বুঝে না, কাজ কাম তো হারি না, কাম তো হারি না, আমার লাগ গোয়ার কাপড় চুর দিয়ে দেয় না, বছরের বছরে বাদ দেয় না।
মুরব্বী মানুষ, এর সেবা যত্ন করবো।
আমার দুনিয়ার মুখ পারি, দুনিয়ার খিচুড়ি বাদ।
কানেও শোনে না, সোহেও দেখে না, একবারে অসহায়, এগার মতো আর মানুষ।
মানছে আমার তো একটু বাদ দেয় রে বাবা, আমার মানছে দেয়, মানছে বাদ দেয়, মানছে আমার দেয়, পর মনুষ্য মানুষ আমার বাদ দেয়।
এই যে দেখতেছেন না বাবা, এই যে কত মানুষজন,
এরকম দেখে এরকম হারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের আজকের যে ঘটনাটা ঘটছে এটা এটা কি আপনি জানেন?
এই আমার একটু বেটা, দু একটু বেটা
এটা আমার
কেরা?
না, এই
আপনি একটু বলেন তো
এই যে
বউ বাড়ি ঘরে বসে না, থাকে না।
কি আজকের ঘটনাটা?
এরই ঘরের সাথে,
হুম,
সকালে কি আছে, ঘরে কি আছে, ঘরের মধ্যে কোনো করে না কোথায় না বাইরে খুলে বাইরে আসলো, বাইরে এসে হেরা লাগে ওই না, বাইরে এসে হেরা আমি আগে কি আছে না সেরকম করলাম না।
একবারে এরই ঘরের সাথে। এটি ভালো করে হ্যাঁ কোন যে ব্যাপারে ওই দিক
না, যেটা সত্য এটাই বলেন।
হ্যাঁ,
হ্যাঁ
আমি অসাল বাবা, একবার অসাল।
বাইরে ঘরের মধ্যে আমার কাইকি হয়েছে না করলাম না। পরে বাইরে এসে আমাকে আসে দেন আমার গালে কি হয়েছে, আমার গালে কি হয়েছে বললো কথা, গালে কি হয়েছে মানুষ কব না কব কি মানুষ নেই
চুপ করে থাকো তুমি, পরে তোমার যখন হয়েছে
কেটে কইতেছে এটা?
আল্লাহ না।
এই ছেলে কইতেছে না ছেলের বউ, কোনটা?
ছেলের বউ কইতাছে,
ও
ছেলের বউ
ছেলে বসে কইতাছে তোমার গাল কি হয়েছে, বলে গাল কি হয়েছে না কথা মানুষ হলো কব কি, মানুষ নাই আল্লাহ নাম তোরা ফজর সময় বাজছ মারামারি এই কয় হেরে।
হুম হুম হুম
পরে ও বাড়ি বাড়ি আসলে, এই যেতে বাড়ি আসলে পরে এ কইতে যে কোনো কথা না দেন আমি আমি কিছু করলে নাকি তাহলে কিছু কথা তাহলে কোনে বসে কি এই কয় আবার বাঁশ চলছে, বাঁশটা পরে আমি এক মারবে না দিয়ে আমি দুজন করে ঠেকাইতেছি, ঠেকানোর পরে আর বউ ঘরের মধ্যে যায় কি তুমি দাবা এসেছি বাইরে কবাক যাচ্ছে, আমি এবারে মাথা দেবে মিশন খুঁজছি না হলে কপড়া মাহি না গেলে পরে দা থুইয়া আবার নিলে কাছে কাছে নিতে বসে চাঙ্গা দিছে, দেয় মাথা লাগছে।
হুম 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 ও কাশিতে ঢেল দিছিল।
হ্যাঁ কাছে ডেলে এই আমাকে গলা ছেড়ে দিয়েছে দিন আমার যে কি
আপনাকে ধরছে?
হ্যাঁ,
আপনার ছেলে, আপনার ছেলের কি হন?
বোন হয়, প্রতিবেশী বোন হয়।
প্রতিবেশী।
মানে গন্ডগোল দেখে আপনি ঠেকাই দিয়েছেন।
হ্যাঁ, ঘরের সাথে ঘরে একই আছে।
মানে আমার মুরব্বী বসে আছে ঘরের ভিতরে, আমার সল্ট বসে আছে, পেট্রোলটা মারছে ওই মহিলা, পেট্রোল যে কোদালটা আই মারছে, তা আমাদের সল্ট নাই কোনো ছিল বাচ্চার জন্য একলাম তাহলে উপায় আসলে কি?
মানে কোদালটা ঢেল দিছিল।
আচ্ছা, এটা এখন কি চাচ্ছেন আপনারা একটু বলেন তো?
তারপরে আমরা কি চাবো আপনারা আইসান।
আচ্ছা, আমি শুনছি আবার
এর সাথে এর সাথে আর
মানে যে যে ঘটনাটা ঘটছে আজকে, তো মনে করেন যে আরো কয়েকজন মানে আহত হতে পারতো, একটা অন্যরকম একটা।
আর তারপরে যদি চোখে লাগতো, বেচারা যে জায়গা লাগছে চোখে লাগতো,
দাও দিয়ে একটা এটা কিন্তু অনেক বড় একটা বিষয়, ঠিক আছে? ভাই, আপনি আসলে কি চান এখন? এই বউ কি আপনি নিয়ে সংসার করবেন না?
না, এই বউ নিয়ে মনে হয়
এই বউ শোনেন, এই বউয়ের মানে যে
আপনি যেটা বলবেন এটা
রিগালে কথা বলবেন, রিগালে কথা বলবেন।
এ যে মহিলা, ঠিক আছে, এ মহিলা যদি সংসার করে অসিরে মনে করেন যে নাই আমার কোন মেরে আনা দিয়ে সংসার একবারে
আপনি আপনি এটা কিভাবে বুঝলেন?
কারণ যে যে স্বামীর গায়ে হাত তুলতে পারে, যে মনে ওরকম বেগাইতে বেগাইতে থাকে, করে মারতে পারে, সে আর এর সাথে মাইরে ফেলাইতে।
তাহলে আপনি তার কাছে নিরাপদ না, এটা মনে করতেন?
এটা এটা আমার নিরাপদ না আর কি। ময় মুরব্বীদের জানানো হয়েছে
না কখনো কি যে মারিয়া ফেলাবে এরকম কোনো?
হ্যাঁ বাংলা কথা আপনি বললেন
না, শরম করে তো লাভ নাই।
শরম শরম নাই।
বুঝতেছেন, কথা ভাষা থেকে তো বুঝতেছেন সব কথা।
মানে বাইরে আলাদা ফোন দিয়ে উঠেছিল। হুম, বুঝতে পারছি।
মানে অসহায় কথাটা তাও
না, গোপন রাখলে কিন্তু কাম হবে না, যেটা সত্যি কথা সেটা কথা বলবে। এই যে ফুটেজ গুলো থাকতো না, ডেঞ্জারাস মহিলা। প্রিয় দর্শক ভাইরা, আসলে এই মহিলা ডেঞ্জারাস, যে এই পুরুষের গোটা পর্যন্ত টেনে ধরছিল, তাহলে মনে করেন যে কত ভালো এই মহিলা। ঠিক আছে।
আমি আবার দৌড়। একশো মার দিলাম ফেলে।